উঠোন বৈঠক আছে।
ও।
শ্বশুরবাড়ি এসে তো পোল্ট্রির গোশের মুখ চোখে দেখি না, দাঁতের মধ্যে কি ঢুকতেছে, আঁশ আঁশ ঢুকতেছে। ওই দেখো রে, সে মিশাকের ডাটা, তা ভালো। আর শ্বশুরবাড়ির গোশের আঁশ কোনতে ঢোকে, দাঁতেরও কপাল খারাপ।
হিসেব করে করে শুধু ঘুমাবে, আব্বা কি করছে তা শোনার খোঁজ নেই। জমি মনে হয় ওরা অর্ধেক পাইয়ে গেল।
তা স্যান্ডেলটা তো পরতে দিবা।
জলন্ধর থাকে আমার বাপের বাড়ি, আবার খায় আমার বাপেরটা, আবার নেড়ি কুত্তার মতো তাকায় থাকে আমার বাপের জমি নেওয়ার জন্য। আবার অথচ 60 টাকা দিয়ে আমার একটা স্যান্ডেল কিনে দিতে পারে না।
দেখো দিনি, নিজের পেটে পাগল জন্মিয়েছে, তা আমার সয় সম্পত্তি থাকে।
আব্বা, আমি তো তোমার পেটে জন্মাইনি, আমি মার পেটে জন্মাইলাম।
আরে, আজকে যে আমি উঠোন বৈঠক ডাকিছি, আমার কথা কি কেউ রাটিতেও কি বান্ধনি?
আরে, পাগল দানিয়ে হেঁটে মরো। আর নড়েও না, চড়েও না। এই ভাই, ভাই। এই, এই, এই পাশে বস।
মানে এইটাই আয়।
বাড়ি ছাড়ো না কেন?
আমার বেশি রইল। আপনার কলের পানি খুবই মিঠা, আমাকে আকর্ষণ করে, যেতেই দিতে চায় না।
আসলে আব্বাজান, আপনার বাথরুম আমাকে যেতেই দিতে চায় না, শুধু ডাকে পেছন থেকে, আয় নাসির আয়, নাসির আয়, ভোগে নয় ত্যাগেই প্রকৃত সুখ, নাসির আয়।
বাহ, তার মানে তোমরা বুঝাতে চাচ্ছ আমার মেয়ে কিছুই না। একজনের কাছে টিউবওয়েলের পানি মিঠা, আর একজনের কাছে বাথরুমে ডাক দেয়। তার মানে আমার মেয়ে এতই সস্তা, আমার মেয়ের কোনো দামই নেই। তোমরা এই বুঝাতে চাচ্ছ?
এই জলন্ধর, তোর বাড়ি বাথরুম নেই? তুই আমার বাপের বাড়ির বাথরুমের দিক নজর দিস।
তোর কাছে পানি মিঠে লাগে, আমার মিঠে লাগে না, আমার ভালো লাগে না।
লাগে, খালি মিঠাই কি ভালো লাগা? সবসময় কি মিষ্টি জিনিস ভালো লাগে? কত সময় টক জিনিস, ঝাল জিনিস ভালো লাগে না? ওই আমাদের বাড়ির ওই কলের পানিতে আমার পেটে খানিক সমস্যা হয়, আর তোমার এই বাপের বাড়ির এই পানিটা আপনার ফিল্টার করা, একদম সব শরীর কত সুস্থ থাকে, অল টাইম ভালো লাগে।
কিছুদিন যাবত তো তোমরা বসেই খাচ্ছ, একটু হাত পা নাড়ো, একটু কাজ কাম করো।
যেহেতু আমি সবার বড়, তো বড় অধিকারটা ফলায় আসি। শালা, বসে বসে হাঁস খাচ্ছে, হ্যাঁ? কাজে যাইতে পারিস না? আমার পাগলের কিছু না খেয়ে বসে বসে খাবে আর।
আব্বা আমার মেরেছে। এ পাগলের কাজে নেবে কিনা ভাই? এ পাগলের কিনা কাজে নেবে?
দেখো তিনি সাইলনি ধারে করছে বউ তোর ভুঙায় ফিটিও কে। তোমার কি নেবে? হ্যাঁ, তুমি খুব ভালো চাইতে না? বলো।
এই যে পাগল, এই যে বলো, তুমি এত ভালো, কালকে তো তুমি রাজমিস্ত্রির কাজে যাও।
ওগো শুনছো কি বললো তোমার বাপ? কালারটা কি? আপনি একটিবার আমার কালারটা দেখেন। আপনার জাত বংশ 14 পুরুষ, আপনার অন্যান্য জামাই, আপনার মেয়ে, আপনার ছেলে, কারণ এই কালারটা আছে। আমি তো কাজে যেতেই চাই, কিন্তু আপনার মান সম্মান থাকবে? আপনার এত সুন্দর একটা সুদর্শন বড় জামাই, সে কাজে গেলে আপনার মান সম্মান থাকবে? ওগো থাকবো না এই বাড়িতে আর। শিগগির চলো, ওটো, শিগগির ওটো।
আল্লাহ আল্লাহ করে যা দিন, একটা বার রাগ করে যা দিন, আমি তো ওইটাই চাই। যা যা।
ভাই সেটাই ভালো হবে না, তুমি মনের প্যাম্পাসটা গুছাও আর আমি হচ্ছে কাপড় চোপড় গুছাই।
বসো। না, আমি তো যাতেই চাই, আমি কেন থাকবো? আমার কি ভিটে মাঠে কিছু নেই? আমি কি অক্ষম? আমি শুধুমাত্র এই বাড়ি পড়ে থাকি। তোমার ওই ছোট বোনটা একটু চালাক মতো, তোমার ফাঁকি দিয়ে দেবে না। আর আমার শ্বশুর আব্বা একদম সৎ ভালো মন মানসিকতার মানুষ, সে যদি বন্টন ঠিক মতো না করে ভুল করে তাহলে কথা হবে, তার মানুষ তার কথা শোনাবে, সে তো একজনের ঠকাতে পারে না।